আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ দশই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের গণমাধ্যমের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আজ কথা বলবো, তা হলো বাংলাদেশ টেলিভিশন। বাংলাদেশ টেলিভিশন হলো বাংলা ভাষায় বিশ্বের প্রথম টেলিভিশন চ্যানেল, যা উনিশশো চৌষট্টি সালের পঁচিশে ডিসেম্বর পরীক্ষামূলকভাবে তার সম্প্রচার কার্যক্রম শুরু করে। শুরুতে ঢাকার ডিআইটি ভবন, যা বর্তমানে রাজউক ভবন নামে পরিচিত, সেই ভবনের দুটি কক্ষ থেকে দিনে মাত্র তিন ঘন্টা অনুষ্ঠান প্রচার করা হতো বিটিভি থেকে। উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রপতির আদেশে বিটিভি রাষ্ট্রীয় টেলিভিশন হিসেবে প্রতিষ্ঠা পায়। বলে রাখা ভালো, উনিশশো চৌষট্টি সালে এটি পিটিভি নামে পরিচিত ছিল। উনিশশো পঁচাত্তর সালে বিটিভি রামপুরার নিজস্ব ভবনে স্থানান্তরিত হয় এবং নতুনভাবে সম্প্রচার কার্যক্রম শুরু করে। উনিশশো আশি সালে বিটিভিতে রঙিন সম্প্রচার চালু হয়। বর্তমানে ঢাকা ও চট্টগ্রাম কেন্দ্র থেকে নিয়মিত অনুষ্ঠান নির্মাণ ও প্রচার করা হচ্ছে। দেশব্যাপী চোদ্দটি উপকেন্দ্রের মাধ্যমে বিটিভির সম্প্রচার সুবিধা বিস্তৃত। আন্তর্জাতিক দর্শকদের জন্য দু হাজার চার সালে বিটিভি ওয়ার্ল্ড চালু করা হয়। স্যাটেলাইটের মাধ্যমে বিটিভি ওয়ার্ল্ডের অনুষ্ঠান বিশ্বের বিভিন্ন দেশে সম্প্রচারিত হচ্ছে। দু হাজার বারো সাল থেকে বিটিভি চব্বিশ ঘন্টা সম্প্রচার কার্যক্রম চালু করে এবং দু হাজার তেরো সাল থেকে আইপিটিভি, মোবাইল টিভি ও ওয়েব টিভির মাধ্যমেও বিটিভির অনুষ্ঠান দেখানো হচ্ছে। একটি উল্লেখযোগ্য বিষয় হল, বিটিভি থেকে প্রথম সম্প্রচারিত গান ছিল ফেরদৌসী রহমানের গাওয়া ওই যে আকাশ নীল হলো আজ, এবং প্রথম টেলপ ছিল আব্দুল মান্নান কর্তৃক লিখিত বাংলাদেশ টেলিভিশন। অসংখ্য ধন্যবাদ।